আজকের ব্লগ ভিডিওতে আমরা কাপ্তাই, রাঙামাটির কাপ্তাইয়ে তিনটা স্পটে গেলাম। ওই স্পটগুলো সম্পর্কে জানবো এবং স্পটগুলোতে কিভাবে যাব, স্পটগুলোতে কি কি উপভোগ করব তা জানবো। প্রথমে আমরা চট্টগ্রাম শহর থেকে টাইগার পাস হয়ে, আগ্রাবাদ হয়ে টাইগার পাস হয়ে আমরা কাপ্তাই রাস্তার মাথা গেলাম। কাপ্তাই রাস্তার মাথা হয়ে তারপর যাওয়ার পথে একটা ব্রিজ পড়বে, মদুনাঘাট। মদুনাঘাট ব্রিজের তার আগে আমি বলে নিই, যদি আপনারা লোকালে যেতে চান কীভাবে যাবেন, সেক্ষেত্রে আপনারা প্রথমে বদ্দারহাট অথবা কাপ্তাই রাস্তার মাথা গিয়ে ওখান থেকে লিচু বাগান বা কাপ্তাইয়ের বাস আছে বা সিএনজি আছে। তারপরে লোকালে গেলে প্রথমে আগে কাপ্তাই রাস্তার মাথা অথবা বদ্রা টার্মিনাল যাবেন। তা আমরা এই যে এখন মদুনাঘাট ব্রিজ ক্রস করতেছি। মদুনাঘাট এটা হচ্ছে হালদা নদীর উপর। হালদা নদীর বৈশিষ্ট্য হচ্ছে এখানে বর্ষাকালে দেশি রুই, কার্প এই জাতীয় মাছের পোনা এখানে এই নদী থেকে সংগ্রহ করা হয়। এখানে হালদা নদী দেশীয় মাছের জন্য বিখ্যাত, সুস্বাদু পানির মাছ। এটা হচ্ছে স্বাদু পানি, এই নদীর পানি হচ্ছে স্বাদু পানি। আচ্ছা, আমরা মদুনাঘাট ব্রিজ ক্রস করে আরও কিছুক্ষণ সামনের দিকে আগাতে থাকলাম। তো যাওয়ার পথে এখানে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট নামে যেটি পরিচিত, ইঞ্জিনিয়ারিং কলেজ বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি। ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি চুয়েটটা হচ্ছে হাতের বাম পাশে, এটা রাজন এবং রাঙ্গুনিয়ার মাঝামাঝিতে পড়ছে। এইটা হচ্ছে চুয়েটের গেট। আমরা এখানে কিছুক্ষণ দেখলাম, দেখার পরে আর একটু সামনে আগাচ্ছি। সামনে গেলে ওই পাশ থেকে চুয়েটের আইসিটি ইনকিউবেটর দেখা যায়। তা আমরা এখানেও কিছুক্ষণ দেখলাম। এটা হচ্ছে চুয়েটের আইসিটি ইনকিউবেটর, দেখুন আপনারা। এরপর আমরা সোজা আপনার চুয়েটের সামনে দিয়ে আগাতে থাকলাম এবং আমরা রোয়াজারহাট, মরিয়মনগর, চৌমুহনী হয়ে লিচু বাগানের রাস্তা দিয়ে সামনের দিকে যাব। এটা হচ্ছে চুয়েটের ইনকিউবেটর। আমরা লিচু বাগান ক্রস করে আমরা প্রথমেই দূরের যেটা বেরাইন্নে লেক সেটাতে আগে যাব। তো যাওয়ার সময় এই যে রাঙ্গামাটির, আমরা কাপ্তাই অর্থাৎ রাঙ্গামাটি জেলায় পড়ছে, কাপ্তাইয়ে ঢুকে গেলাম। কাপ্তাইয়ে লিচু বাগান ক্রস করে তা আমরা প্রথমে দূরের রিসোর্টটা, দূরের স্পটটা আগে যাব। আমরা মোট তিনটা স্পটে যাব, বেরাইন্নে লেক, লেকশোর, এরপরে হচ্ছে আমরা জুম। জুমটা প্রথমেই পড়ে, তারপর আমরা শেষের দিক থেকে আগে আসব। তা আমরা এটা হচ্ছে রাঙ্গামাটির রাস্তা। রাঙ্গামাটির রাস্তাগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে রাস্তাগুলো উঁচু নিচু এবং পাহাড়ের মাঝখানে রাস্তা, আর হচ্ছে আঁকা বাঁকা। তাছাড়া দুই পাশে রাস্তার দুই পাশে গাছ থাকাতে ছায়া, রাস্তায় প্রচুর ছায়া আছে এবং রাস্তাগুলো দেখতে বেশ সুন্দর।
এই যে বাম পাশে পাহাড় আর ডান পাশে আবার এখানে লেক আছে। এই এই রাস্তার একটা সৌন্দর্য, এই রাস্তা দিয়ে এই জিনিসটা আপনারা উপভোগ করতে পারবেন। বাম পাশে পাহাড়, ডান পাশে ডান পাশে আপনারা দেখবেন লেক আছে রাস্তার, আর রাস্তাগুলো আঁকা বাঁকা। তা আমরা মোটামুটি রাঙামাটি এই ঢুকে গেলাম, কাপ্তাইতে ঢুকা মানে রাঙামাটি ঢুকে গেলাম। তো রাঙামাটি <clears throat> এখান থেকে আপনারা আমরা প্রথমেই একেবারে লাস্ট যে স্পট সেটাতে যাব, সেটা হচ্ছে যে বেরাইন্নে লেক। এটা হচ্ছে বেরাইন্নে লেকের গেট। এইটা এখানে একটা ছোট রেস্টুরেন্টের মতো আছে। এই যে বেরাইন্নে লেক রেস্টুরেন্টের রিসোর্ট বা রেস্টুরেন্ট যেটাই বলেন, এখানে ঢুকে আমরা প্রথমে এখানে দেখলাম কিছু দোলনার মতো, বাচ্চাদের দোলনা বা বয়স্করা এখানে দোলনায় চড়তে পারে। এই যে এরপর ডান দিকে একটা ছোট রেস্টুরেন্ট আছে। আর তা আপনারা এখানে যতক্ষণ সময় থাকবেন, আমরা যেহেতু দুপুরের টাইম হয়ে গেছে, এখানে চাইলে আপনারা খাবার অর্ডার করে তারপরে এখানে কিছুক্ষণ সময় কাটাতে পারেন। এই যে আমরা প্রথমে এই যে রেস্টুরেন্ট বা ক্যান্টিনের ভিতর দিয়ে যাব, গিয়ে ওপারে অনেকগুলো দোলনা আছে, ওখানে আপনারা দোলনাতে চড়তে পারবেন। তাছাড়া ওখানে বসার জায়গা আছে। এই যে দোলনায় চড়তেছে এরা, বাচ্চারা উপভোগ করলো দোলনা। এরপর এখান থেকে আমরা সামনে আর একটু সামনে আগালে একেবারে লেকের পাড়েই, লেকের পাড়ে এখানে বসার জায়গা আছে। আর আপনারা এখানে বোট আছে, এখান থেকে বোটে করে আপনারা চাইলে ঝুলন্ত ব্রিজ, রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ যাওয়া যায়। তো বোটগুলো হচ্ছে কি আপনার ঘন্টায় বারোশো টাকা করে নেয়। এই যে লেকটা, এখানকার সবচেয়ে উপভোগ্য বিষয় হচ্ছে এই লেকটা দেখতে, পানিটা অনেকটা নীল আকৃতির, নীল বর্ণের প্রায় পানিটা। আকাশের কারণে পানিটা অনেকটা নীল দেখা যায় এবং স্বচ্ছ, পানিগুলো খুব সুন্দর। <clears throat> এখান থেকে আপনারা চাইলে বোটে করে যেতে পারেন। তা আমরা এখানে দুপুরে লাঞ্চ পর্যন্ত ছিলাম, এরপর আমরা ব্যাক করলাম। আমরা এখন লেক শোরে যাব। লেক শোর এটা হচ্ছে যে আরেকটু আগে, সবচেয়ে বেরাইন্নে লেকের আরেকটু আগে। তো আমরা এখন পিছনের দিকে আসতেছি, এই যে লেক শোরে ঢুকলাম। লেক শোরের এখানে বাম পাশে আরেকটা আরেকটা স্পট আছে, আমরা সময় স্বল্পতার কারণে ওই স্পটে যাই নাই। লেক শোরের ওইটা প্রায় কাছাকাছি দেখতে, এই যে হাতের বাম পাশে। তো আমরা লেক শোরে ঢুকতেই প্রথমে চোখে পড়লো এখানে এখানকার দর্শনীয় সুন্দর স্থানের মধ্যে অন্যতম হচ্ছে এখানে একটা মাঠ এবং মাঠের পাশে লেক, সুন্দর লেক। আর লেকের পাশে আপনার একেবারে এখানে দাঁড়ানোর জন্য বা এই যে এখানে লেকশোর পিকনিক স্পট যেটা, এটাতে এখানে অনেকে ছবি তোলা বা ভিডিও করার জন্য এখানে স্পট আছে। এই যে এখানে দুপুরের টাইমে দেখলাম বেশ সুন্দর বাতাস লেকের পাড়ে, সবাই এখানে উপভোগ করতেছে। আর প্রাকৃতিক দৃশ্যটা এখানে সবচেয়ে সুন্দর হচ্ছে কি, এ পাশে লেক, এ পাশে মাঠ বা রাস্তা, পাহাড়, আবার লেক, আবার ওই পাশে পাহাড়। আর এই পাশে ছাউনির মতো বসার জন্য জায়গা আছে। আর এখানে পাহাড়ের জনবল যারা, তারা হচ্ছে এখানে আনারস, ডাব এই ধরনের এগুলো বিক্রি করতেছিল। আমরা তাদের থেকে প্রথমে এই আনারস খেলাম। এই যে আনারসগুলো খুবই সুস্বাদু এবং মিষ্টি, আর দামেও খুব বেশি না, প্রায় বিশ টাকা করে নেয় একটা আনারস। তো এখান থেকে আমরা আনারস খেলাম, বেশ সুন্দর আনারসগুলো এবং মিষ্টি। তো এখান থেকে আনারস খাওয়ার পর আমরা এখানে যে ছাউনি আছে, ছাউনিতে বসলাম, কিছুক্ষণ রেস্ট টেস্ট করলাম এখানে। তারপরে বাতাস, সুন্দর বাতাস আছে। এরপর আমরা জুম রিসোর্টে চলে আসব। এরপর আমরা এখান থেকে লেকশোর থেকে জুমে আসব, অর্থাৎ আবার শহরের দিকে পিছনে আর কি। অর্থাৎ আমরা প্রথমেই একেবারে প্রথমেই গেছি লেক বেরাইন্নে লেকে, এরপরে এর আগে আসার ফেরার পথে গেলাম লেকশোরে। এখন আমরা আসছি এই জুম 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 রেস্তোরাঁ বা জুম যেটা বলা হয়, কাপ্তাই জুম যেটা, এটাতে আপনার এই প্রবেশ ফি চল্লিশ টাকা করে, আবার পার্কিংয়ের জন্য আলাদা ফি আছে। সব মিলে আমাদের থেকে চারশো বা সাড়ে চারশো টাকা নিল। আমরা আটজন ছিলাম। তো আমরা প্রথমে এখানে ঢোকার পরে এখানে একটা দর্শনীয় জিনিস, প্রথমে ঢুকতে একটা রেস্টুরেন্টের মতো আছে, এখানে কফি, চা বা এই ধরনের স্ন্যাক্স বিভিন্ন ব্যবস্থা আছে। তো ঢুকে, আর এখানে ঢোকার পরে নামার সময় খুবই সুন্দর দৃশ্যটা আপনারা দেখবেন। আর জুমের অপোজিটে এখানে এই পাশ ডান বা ডান পাশে হচ্ছে যে রিসোর্ট বা লেকটা, আর বাম পাশে হচ্ছে পাহাড়। তা আমরা এখন টিকিট কেটে ভিতরে ঢুকবো। এই যে টিকিট কেটে আমরা ভিতরে ঢুকতেছি, আপনারা দেখেন। এখানে ঢুকার পরে একটা জিনিস খুবই সুন্দর, উপর থেকে নিচে নামার সময় এবং ডান পাশে লেকের পাড়েই অনেকগুলো বসার জায়গা আছে। আর প্রথমে নামতেই প্রথমে চোখে পড়বে একটা লাভ চিহ্ন, মানে এভাবে মানে সাজাইছি জিনিসটা খুবই সুন্দর নদীর পাড়ে, লেকের পাড়ে। এই যে আমরা নামতেছি উপর থেকে ঢুকলাম, ঢুকেই এই ডান পাশে এখানে অনেকগুলো বসার জায়গা আছে, বিভিন্ন স্পট, ছোটো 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 বসার জায়গা। আর ডান দিকে এই যে বোটগুলো আছে, এখান থেকে চাইলে আপনারা বোটে করে যেতে পারবেন। ওই যে বোট চলে যাচ্ছে। এই যে নামার সময় এখানে এই যে লাভ লাভ যে সিম্বলটা, এটা ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য খুবই সুন্দর। বিকেলবেলা এক তো হচ্ছে যে আপনার প্রাকৃতিক সৌন্দর্যটা খুব সুন্দর, সূর্যের আলো কমে আসছে। আর এখানকার সৌন্দর্যের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে আপনার বাম পাশে পাহাড়, মাঝখানে লেক, ডান ছাড়ে ডান সাইডে আবার মানে পাহাড় বা জুম জুমের বাগানের মতো। একসময় এখানে চা বাগানে যাওয়া যেত, এখন হয়তো চা বাগানে যাওয়া যায় না। ডান সাইডে একটা চা বাগান আছে ওপারে, যেটা প্যারোমা জুম লেখা আছে। এই যে প্যারোমা জুম, প্যারোমা জুমের ওপারে কিন্তু ভিতরে চা বাগান আছে। আর বাম পাশে যেগুলো দেখা যাচ্ছে এগুলো পাহাড়। তো এখানে অনেকে বোটে করে এই যে বোটে চড়তেছে অনেকে। এখানে দুই ধরনের বোট আছে, একগুলো হচ্ছে বড় বোট, আট দশজন চড়া যায়। এই যে ডান পাশে লাল, এটা বড় বোট। আর কিছু বোট আছে ছোট ছোট, দুজন দুজন করে সিঙ্গেল সিঙ্গেল চড়া যায়। আপনারা চাইলে বিকেলবেলা এখানে বোটে চড়তে পারেন। তা আমরা এখানে মোটামুটি বসে বিকালবেলাটা উপভোগ করলাম। বিশেষ করে এখানকার প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যটা অসাধারণ। সূর্যের আলো যখন ডুবে যাচ্ছিল তখন এখানে এই যে আলোটা এত সুন্দর লাগতেছিল, এই যে আপনার বিশেষ করে এই যে যখন একে দেখা যাচ্ছে বোটে চড়তেছে, এগুলো দেখতে আবার নিজেরাও উপভোগ করলাম, বোটে চড়লাম। তো সব কিছু মিলে এখানকার প্রাকৃতিক পরিবেশটা বিকেলবেলায় আপনার অন্য অন্য রিসোর্টগুলো, অন্য অন্য জায়গাগুলো সি আপনারা জুমে বেশি সৌন্দর্যটা উপভোগ করবেন। সেক্ষেত্রে জুমে সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে বিকেলে যেতে হবে। এই যে এখানকার একটা সবচেয়ে লক্ষণীয় বিষয় দেখেন আপনি, বাম পাশে ওই পাশে কিন্তু আপনার চা বাগানের মতো একটা বাগান আছে, আর ওই পাশে যে পাহাড়, পাহাড়, বাগান এবং লেক সব কিছু মিলেই বিকেলের প্রকৃতিটা অসাধারণ, যেটা যে কোনো কারোই ভালো লাগবে। ধন্যবাদ পাশে থাকার জন্য। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে পাশে থাকবেন আর সাপোর্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।